চেকের ভিতরে এই panjabi যখন আপনি গায়ে দিবেন, আপনি যেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আরাম ফিল করবেন, সেই সাথে কিন্তু আপনাকে একটা স্মার্ট লুকিং দিবে। গত রমজান ঈদে এই প্রোডাক্টটা ছিল আমাদের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এবং এটি সর্বপ্রথম স্টক আউট হয়ে যায়। সো এইবার কুরবানি ঈদকে উপলক্ষে আমরা কিন্তু এই চেকের ভিতরে তিনটি কালারের panjabi নিয়ে আসছি। একটি হচ্ছে এই কালারের এবং আরেকটি আমি নিজে পরে আছি এবং আমার এই হাতে দেখতে পাচ্ছেন আকাশি কালো এবং অ্যাশ কালারের ভিতরে আপনার হচ্ছে চেকের কাজ করা এই পাঞ্জাবিগুলো। পাঞ্জাবিগুলোতে কিন্তু আমরা ইউজ করেছি প্রিমিয়াম স্ন্যাপ বাটন। আর আমি যেই পাঞ্জাবিটা পরে আছি সেটা কিন্তু হাতাতে খুব সুন্দর চমৎকার কফ হাতা করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি বাটন দেওয়া আছে। এই ফ্যাব্রিক্সটি যখন আপনি পরবেন নিজেই বুঝবেন যে ফ্যাব্রিক্সটির মান কত পরিমাণ ভালো এবং এই ফ্যাব্রিক্সটি পরলে এই গরমের ভিতরে আপনি খুবই খুবই আরাম ফিল করবেন। এবং এটির রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তবে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো আশি টাকা। যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে ইনবক্সে মেসেজ করতে পারেন, করে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে মাত্র ডেলিভারি চার্জটা যেটা আছে সেটা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সাইজ রয়েছে চারটি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ, এই চারটি সাইজ রয়েছে। সো কালারগুলো আরেকবার একটু দেখে নেন, যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে কিন্তু হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করে কিন্তু অর্ডারটা করতে পারবেন। তো স্টক কিন্তু সীমিত, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে ট্রায়াল দিয়ে পাঞ্জাবিগুলো পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন সরাসরি পুরানা পল্টন মোড়ে, চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সতেরো বাই বি। এতক্ষণ যারা সাথে ছিলেন অনুরোধ থাকবে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।